মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমারি সরকার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আমারি সরকার জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
আজকে শুভ নববর্ষের শুভ দিনে নাটাবাড়ি এক নং অঞ্চলে পনেরো জন বিজেপি কর্মী, তারা একসময় বিজেপির সঙ্গে যুক্ত ছিল। তাদের মধ্যে কিছু লোক জয়েনিংয়ের আগ পর্যন্ত বিজেপি দলের সদস্য ছিল। আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে সবার মুখে একটাই কথা, এবার ভোটে কুচবিহার জগদীশ বসুনিয়াকে জেতাতে হবে। নিশীথ প্রামাণিক পাঁচ বছর এলাকায় কোনো কাজ করেনি, এর জন্য নো ভোট টু নিশীথ প্রামাণিক। আজকে যারা যোগদান করলো, প্রশান্ত রায়, দুর্যোধন দাস, সুমন দাস, সুজিত রায়, রাজীব দাস, বিধান রায়, বিশ্বজিৎ রায়, রবি দাস, শিবু রায়, দীনেশ দাস, উত্তম কুমার সরকার, বিকাশ রায়, অধীর দাস, অজিত রায়, নন্দ দাস, এরা আজকে বিজেপি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। প্রত্যেকের হাতেই আমরা দলীয় পতাকা তুলে দিয়ে তাদের আমাদের দলে স্বাগত জানালাম। সঙ্গে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি থেকে শুরু করে অঞ্চল কনভেনাররা, এছাড়া অঞ্চল নেতৃত্বরা। প্রত্যেকেই আজকে তৃণমূল কংগ্রেস দলে এসে আজকে আমাদের দলকে আরও শক্তিশালী করলো। নাটাবাড়ি অঞ্চলটা যদিও বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা এখানটায় আমরা পঞ্চায়েত বডিটা হেরেছিলাম, কিন্তু আগামী লোকসভা নির্বাচন এই হারানো জমি পুনরুদ্ধার শুধু আমাদের সময়ের অপেক্ষা। এখানে নাটাবাড়ি এক নং অঞ্চলেও আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া বিপুল ভোটে জিততে চলেছে, শুধু আমাদের চার তারিখের রেজাল্টের অপেক্ষা।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.